দাঁড়াও মা, আমি জানি তুমি আমার ওপরে খুব রেগে আছো, কিন্তু তাই বলে একবারও আমার দিকে তাকাবে না?
আমি এতবার বারণ করা সত্ত্বেও তুই তুই বাড়ি থেকে পালিয়ে গেলি। কোন মুখে কোন মুখে কথা বলতে আসছিস আমার সঙ্গে? আচ্ছা, তুই আমার আমার নিজের সন্তান হলে, আমার আমার পেটের সন্তান হলে পারতিস এতটা অবাধ্যতা করতে? পারতিস না।
মা,
মনটাকে শক্ত কর মা, সামনে যে অনেক লড়াই, লড়তে হবে তো।
শুভ, আমার বিশ্বাস প্রত্যেকবারের মতো এবারও আমাদের পরিবারকে সব বিপদের হাত থেকে তুই রক্ষা করবি, তুই পারবি সেটা।
হ্যাঁ রে মা, আমাদের দুজনেরই তোর ওপরে সম্পূর্ণ ভরসা আছে, যে যাই বলুক, পারলে তুই পারবি।
আমি অ্যাডভোকেট সেনগুপ্ত, আপনার লয়ার। কোর্টে আপনার হয়ে কেসটা আমিই লড়বো। আপনার বাড়ির লোকজন আমাকে অ্যাপয়েন্ট করেছে।
দেখুন, আপনি যখন এই কেসটা আমার লয়ার হিসেবে লড়বেন তো আপনার একটা জিনিস জেনে রাখা দরকার কি আমি এই খুনটা করিনি। আমার ইনফ্যাক্ট খুন করার কোনো মোটিভও ছিল না। I am totally innocent, please.
দেখুন, এই সব কিছু মানে সবটা আপনার ফ্যামিলির সবার থেকে আমার জানা, কিন্তু আপনি আমাকে এক্স্যাক্টলি বলুন যে সেদিন শুরু থেকে শেষ অবধি ঠিক কি কি হয়েছিল। মানে কোনো কিছু বাদ দেবেন না, এমনকি কোনো কিছু লুকোবেন না, হুম, নাহলে কিন্তু আমার কাজটা কোর্টে খুব কঠিন হয়ে যাবে।
কি বললো স্বপ্না?
স্বপ্না কালকে দেখা করার জন্য বলছে, বলছে স্বপনদার ব্যাপারে কিছু এরকম ইনফরমেশন দেবে। আদি আমার মন বলছে আমরা স্বপনদার ব্যাপারে না অনেক কিছু জানতে পারবো।
দেখুন মিস্টার সেনগুপ্ত, স্বপনের কোমাতে চলে যাওয়াটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নয়। In fact it's a planned murder. In fact এটা সন্দেহ করেছিলাম বলেই আমি আর আমার ওয়াইফ হসপিটালে গেছিলাম। ওখানে গিয়ে আমার ওয়াইফ বাইরে ওয়েট করে, আমি স্বপনের কেবিনে ঢুকেছিলাম। স্বপনের কেবিনে ঢুকে এরপর যা হবে ওটা তো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। মানে আমি যখন কেবিনে ঢুকেছি তখন কিন্তু স্বপনের অলরেডি মার্ডার হয়ে গেছিল। আমি ইনফ্যাক্ট গিয়ে স্বপনের বডিকে টাচ অবধি করিনি। আমি ওখানে ঢুকে আমি সবকটা আশেপাশে যা ডকুমেন্টস ছিল আমি ইনভেস্টিগেট করছিলাম, একটার পর একটা আমি দেখছিলাম। তখনই হুট করে আমার পায়ে কিছু একটা লাগে, আমি রিফ্লেক্সে সেটা তুলতে যাই, তখন তখন আমি তুলে দেখি সেটা ছুরি ছিল। এবং সেটাই আমার সবথেকে বড় ভুল ছিল। পুলিশ সেই মার্ডার ওয়েপনটাই আমার হাতে পেয়েছে বলে তারা সাসপেক্ট করছে কি আমি সে খুনটা করেছি, কিন্তু বিশ্বাস করুন আমি কোনো খুন করিনি। আমি ইনফ্যাক্ট স্বপনের বডিকে টাচ অবধি করিনি।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।